আয় দোস্ত আয়, চলে আসছি।
হুম
আমার বাড়িটা দেখছাস?
হুম ওরে মা, এটা কি?
আমার বাড়ির কথা তোরে বলছি না?
শুন, জনগণ মাইরা কামাইছস।
হ্যাঁ দূর, রাস্তা থেকে আসলি না, এই সব বিল্ডিং আমার।
হুম, কত বড় রে,
এটা কিছু না, পাশের কলোনিতে চারটা বাড়ি আছে, পাঁচ নাম্বারটাও দেখছি, কিনবো, কম দামেই পাইছি, সাত কোটি চাই, পরশু দিন কিনবো, তোরা নিয়ে যাবো, তোরা একটা গিফট করমু।
চারটা বিল্ডিং। ও সত্যি? কস কি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার সবচেয়ে আধুনিক বাড়ি। দরজা খোলা।
দরজার সামনে কার্পেটে দাঁড়িয়ে ক্যামেরার সামনে
হুম,
ওই ডরাইছাস?
আসুন।
ওরে মা, কে কথা কয়?
ওই যে কম্পিউটার আছে, ক্যামেরা তো দেখলে খুলবে।
হুম,
দরজা খোলা।
ক্যামেরার সামনে আসুন প্লিজ।
হ্যাঁ, ও রোবট কথা কয়, অবাক ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, ওই কি মিষ্টি ভয়েস দেখছাস?
হুম,
আচ্ছা আয় আয় দেখ। হ্যাঁ
হ্যাঁ,
ড্রাইভার কাইসা স্যার, আপনাকে আপনার ঘরে স্বাগত।
আজব। কি
দেখছা,
কি হইল?
দাঁড়াইস না, কার্পেটের সামনে দাঁড়া।
কি সবুজটাতে?
হ্যাঁ
ওকে বুঝছি। আ
সৎ লাতু চাকরিজীবী স্বাগত।
হুম হুম
দেখলি, তোরে চিনছে তো।
ভাইরে, কত টাকা লাগছে এই বাড়িতে?
কত টাকা বলবো আগে দেখিল, আমরা উপরে যাব, চল।
হ্যাঁ বল না কত লাগছে? মা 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 মা, কি করলি রে, খাইছে রে।
এটা তেরো বাড়ির ভিতরে একটা। আয় আয়, জুতা খোল এখানে।
জুতো খুলে নিচে রাখুন।
হ্যাঁ,
দেখছাস রোবট সবখানে।
কি আজব ব্যাপার, আমারে বলছে?
হ্যাঁ জুতা খুলে রাখ, রাখ রাখ,
ওকে রাখছি। হুম
জুতো খোলার জন্য ধন্যবাদ।
আহ হুম
ঠিক মতো রাখলি না কেন? চল উপরে যাই,
হ্যাঁ, ও হ্যাঁ চল।
জুতো ঠিক মতো রাখুন লাতু সাহেব।
কি?
সোজা করে রাখ, সুন্দর করে।
ও সরি, বুঝছি।
এবার ঠিক আছে। আমারটাও কর।
ও ও দিচ্ছি, ওকে।
কি বন্ধু হইলি কসু, হইছে না?
হুম, হ্যাঁ হয়েছে, একরকম থাকলেই তো হয়।
চল চল। কি এইটা দেখ,
না না কিছু না। হ্যাঁ
সিঁড়ি দিয়ে উপরে উঠে আসুন প্লিজ।
হ্যাঁ,
দেখছ কি সুন্দর করে বলে? উপরে যাব।
এখানে দাঁড়াইলেই বলবে, কঠিন জিনিস তো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া
দেখি। ও ও
সিঁড়ি
দাঁড়া, কি মিষ্টি কণ্ঠ না?
সেন্সর আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব সেন্সর।
দেখি।
সিঁড়ি
দারুণ।
সিঁড়ি সিঁড়ি সিঁড়ি, ফাইজলামি করবেন না প্লিজ।
হুম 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 হুম,
ওই মাইর খাবি কিন্তু, রোবট সব বুঝে।
কেমনে বুঝছে?
চল উপরে
হুম
আস্তে আস্তে উঠে পড়ুন।
আয়।
হুম হুম, বুঝছি ভাই।
ওই মাইন্ড খাবে কিন্তু,
হুম হুম,
চল উপরে।
দারুণ, অসাধারণ, খুব ভালো,
হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ
সুন্দর হচ্ছে।
দারুন।
দারুণ তো।
আরেকটু প্লিজ, আপনি পারবেন।
হুম হুম
হচ্ছে। আরেকটা সিঁড়ি বাকি। দারুণ হয়েছে, অনেক
হ্যাঁ
হইছে।
ভালো করেছেন লাতু সাহেব, অভিনন্দন আপনাকে।
হুম হ্যাঁ
তোর কত প্রশংসা।
হ্যাঁ, দেখছে, অসাধারণ ভাই।
ক্যামেরা আছে। হ্যাঁ, চুরি করা কাঠ, পরে বলবো।
এই কাঠ কোথাকার? এটাও চুরি? শালা।
বাড়ি দেখ, আয় ভিতরে আয়, সবাই আছে।
হুম, বাড়িতে কি আছে? ও
ওরে নিয়ে আসলাম,
লাতু ভাই
চলে আসলাম।
আসুন আঙ্কেল।
জি ভাবি ভালো।
অনেকদিন পর আসলেন।
আমার তৃতীয় কাজিন ওয়াইফ আর মেয়ে।
মা কেমন আছো?
হুম, জি।
আয় বয়।
হুম বসছি, ধন্যবাদ।
জি বসেন। হুম।
খুব সুন্দর,
আমার বাড়িটা কেমন লাগছে? এটা তৃতীয় বউয়ের আর মাইয়ার নামে দিছি। বয় আগে কথা বলি।
অসাধারণ বাড়ি, টাকার পাহাড়। তোর কত টাকা রে?
ঘুষের সিস্টেমের ভিতর রাখছি, বাড়ি জমিতে সব ইনভেস্ট করে রাখছি।
হ্যাঁ, ও ও তুই একটা জিনিস ভাই।
তুই কিছু খাবি নাকি?
হুম হুম, খাওয়া যায়।
ঠান্ডা খা। ওকে দিচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ
আপনার পছন্দের ড্রিঙ্কস নিন ঘরে বসেই।
ওরে মা, এটা কি মেশিন ঘরে লাগাই ফেলছস?
কঠিন না? যা ড্রিঙ্কস নে, দেখি কয়েন দে তাড়াতাড়ি।
দারুণ। ও কয়েন দিচ্ছি।
হ্যাঁ দারুণ। নিজের পকেট থেকে এক টাকাও খরচ করি না,
ও অনেক সুন্দর ভাবি,
অন্যের টাকা খাওয়াই আমার অভ্যাস। হ্যাঁ
thanks. ওরা খাবে না?
তোমরা খাবা না? লাতুবাই খাওয়াবে।
হুম হুম,
হুম হুম, খাবো
হ্যাঁ আবার
খাবো।
খাবো তো।
দিচ্ছি।
আপনার পছন্দের ড্রিঙ্কস নিন ঘরে বসেই।
দে কয়েন দে, দে দে।
কণ্ঠটা সুন্দর। শালা ঘুষখোর ড্রাইভার সব শেষ করলো।
মানুষের টাকা খাওয়ার মজাই আলাদা রে। হইছে রে, সুন্দর দুইটা জুস দিলাম তোমাদের, খাও। লাতুর টাকায় ড্রিঙ্কস। লাতুকে একটা ধন্যবাদ দাও সবাই।
জি লাতু ভাই ধন্যবাদ,
Thanks Latu uncle.
ব্যাপার না, Welcome.
Cheers.
ড্রিঙ্কসটা অনেক ভালো।
হুম,
ড্রাইভারের বাড়িটা কেমন লাগলো?
একজন ড্রাইভার হইতাম ভালো হইতো, তাহলে এরকম সুন্দরী দুই চারটা বিয়া করতাম।
দেখছ, ড্রাইভার সেরা।
হ্যাঁ সত্যি।
সত্যি বলছস দোস্ত, সবাই বলে ড্রাইভার কোটিপতি হয় না, এজন্য কোটি কোটি টাকা লুটপাট করছি।
হ্যাঁ হ্যাঁ, জনগণের টাকা আর কত খাবি?
জীবনটাই বেদনা, লজ্জা আমার হয় না।
ও হুম, বুঝছি। দারুণ, তোর বসই খারাপ, ড্রাইভার সেরা ভাই।
সব তো বসেরই। হ্যাঁ খাও খাও।
হ্যাঁ হুম, thank you.
একটা কথা ছিল,
হ্যাঁ বল, টাকা ছাড়া সব দিমু।
আমি একটু টয়লেটে যাব।
ও টয়লেট, হ্যাঁ বউ
জি
ও হ্যাঁ ভাই আসেন
একটু দেখাই দাও তো, সাবধানে যাইস।
ওকে।
এইদিকে।
ঘুষের টাকার দামি টয়লেট, কোটি টাকার বাড়ি ভাই।
তোর কথা শুনেই পেট খারাপ হইছে, সাবধানেই করব, টেনশন নিস না।
হ্যাঁ ওকে।
কি বাড়ি বানাইছে রে, অবৈধ টাকা রে, আরো কত কিছু দেখুম।
টয়লেটে আপনাকে স্বাগতম।
উমারে। হুম, হ্যাঁ, টয়লেটও কথা কয়? কোন জায়গা থেকে কথা কয়? হুম হুম,
টয়লেটে আপনাকে স্বাগতম।
কে কথা বলে?
টয়লেট বলছি স্যার, বসে পড়ুন স্যার, কাজ সেরে নিন।
হ্যাঁ হুম, ঠিক আছে, করতেছি।
জি স্যার, ধন্যবাদ।
হুম, Thank you.
কেমন লাগছে?
তোর বাড়ি দেখে যা মনে হইল, কত মানুষের কষ্টের টাকা খাইছো।
হ্যাঁ তুইও খাবি নাকি?
না ভাই, আমার লজ্জা শরম আছে।
আমার নাই, মানুষের টাকা নিজের টাকা মনে হয়।
অনেক বেশরম হওয়া লাগে রে ভাই, তুই তো বড় মাপের নির্লজ্জ মানুষ, একদিন ধরা খাবি, ভয় লাগে না?
সত্যি যারা ধরার দায়িত্বে আছে তারাও খায়।
হ্যাঁ, কি কস?
গরম লাগছে না?
গরম লাগছে অনেক।
হুম, গরম লাগছে।
হ্যাঁ, ও
একদম ঠিক। নতুন মেশিনটা ছাড়ি তাহলে।
হ্যাঁ অনেক গরম লাগছে। হুম ছাড়ো।
অ
এটাও ঘুষের জিনিস, এক ইলেকট্রনিক দোকান থেকে ফ্রি লইছি, জোর করে।
এসিও কঠিন জিনিস ভাই। ওরা কি কিস্তিতেও বিক্রি করে?
কঠিন ঠান্ডা মারে।
দারুণ, কিনতে হবে।
হ্যাঁ দিবে তো, দাঁড়া দেখাই। ঘুষ চল।
ও আ আ আ
আমারে কি রে, কি হইল?
ঘুষের পরিণতি শুরু।
চাইলাম এসি, দিল ওয়াশিং মেশিন।
পাগলা আমি, আমি পুরাই পাগলা।